দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এখান থেকে যে কোনো দুইটা নিলে।
ভাইদের জন্য ভাই Muuchstac face wash এবং মোস্তাকের সিরাম, হেড টু ওয়াশ এবং ফুং ফেস ওয়াশ বুঝাই দিব।
আমি নিয়ে আস
আসলে বক্স ছাড়া অরিজিনাল প্রোডাক্ট হয়, কিন্তু আপনার বক্সের মধ্যে দুই নম্বর আছে, বক্স ছাড়াও দুই নম্বর আছে। নিয়ে আসছে আর কি।
হেড ওয়াশের কাজটা কি?
হেড টু আসলে কি আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনার সাবানের যে কাজটা করে সেটা কাজ করে, পরিবর্তে যেটা সেটাই থেকে আপনার ময়লাগুলো রিমুভ করে ফেলে এই ফেস ওয়াশটা কাজটা।
সাবান এবং শ্যাম্পুর পরিবর্তে মানে গভীর ওকে, ফর্সার কাজ করবে, ডিপলি ক্লিন করবে।
ফর্সার কাজ ক্লিন করে প্লাস করবেন, গ্লো করবে, ফর্সা করবে, ব্রাইটেনিং করবে,
সিরামের কাজ হলো স্কিনটা গ্লো করবে, ফর্সারও কাজ করবে এবং স্কিনটা টান টান সতেজ।
সতেজ করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সেলিম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে ভাই ভাইদের জন্য ভাই Muuchstac face wash এবং মোস্তাকের সিরাম, হেড টু ওয়াশ এবং ফুং ফেস ওয়াশ নিয়ে আসছি। কারণ হ্যাঁ হ্যাঁ ভাইরাল একটা প্রোডাক্ট মার্কেট আউট আসে না, খুব কম আসে, আসে অল্প অল্প পরিমাণে আসে আর কি, লাকিজ লাকিজ ভাবে আসে আর কি।
ওকে, আজকে হলো Muuchstac ব্র্যান্ডের প্রচুর ভাইরাল কিন্তু এটা কিন্তু বাংলাদেশের মার্কেট আউট, কারণ ইন্ডিয়া থেকে প্রোডাক্ট আসে না, এটা নিয়ে খুব টানাটানি, অল্প পরিমাণে লাকেজ ভাবে আসে, যারা যায় ওইভাবে লাকেজে করে কিছু পরিমাণে নিয়ে আসে।
কারণ আগে তো আমাদের দেখা গেছে বক্সের প্রোডাক্ট ছিল, এই আগেরও আমার ভিডিও আছে আপনার চ্যানেলে, আরও দুই তিনটা ভিডিও আছে।
হুম হুম
এখন বক্সার আসতেছে ইন্ডিয়া থেকে, তো ভাইয়াদের তো বুঝাই দিতে হবে।
আচ্ছা
অনেকে ভাবছে কি বক্সার আসলে কোনো দুই নাম্বার প্রোডাক্ট, তো আজকে আমি বুঝাই দিব আসলে বক্সার অরিজিনাল প্রোডাক্ট হয়, কিন্তু আপনার বক্সের মধ্যে দুই নাম্বার আছে, বক্স ছাড়াও দুই নাম্বার আছে, সেটা আপনারা অনেকে বিক্রি করে, কিন্তু আমি বিক্রি করিনি ইনশাল্লাহ, আমি অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এটা কি আজকে বুঝিয়ে দিবেন কোনটা ডুপ্লিকেট?
হ্যাঁ বুঝিয়ে দিব, না না ডুপ্লিকেটটা নাই আমার কাছে, জাস্ট বক্স ছাড়া যে অরিজিনাল প্রোডাক্ট সেটা আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা
কারণ বক্সের একটা মাল আমার ছিল, শেষ হয়েছে, একটা প্রোডাক্ট আছে আগের, আমি দুটা ভেরিয়েশন করে একসাথে দেখাই দেবো আসলে কি।
আচ্ছা, বর্তমানে কিন্তু এটা কিন্তু আগের যে ভিডিওগুলো অনেকে দেখে, আগের ভিডিওগুলো ওইগুলোর সাথে কিন্তু বক্স ছিল।
হ্যাঁ বলে ভাই ইয়া বক্স তোলা দেন ভাই, এই বক্সটা ছিল, বক্স ছাড়া আসতেছে,
বর্তমানে কিন্তু আপনারা জানেনই তো ইন্ডিয়া থেকে প্রোডাক্ট কোনো লেনদেন বা কোনো ধরনের প্রবলেম হয় না, অনেক প্রবলেম হইতেছে।
লাকিজ পার্টিরা আমাদের প্রোডাক্ট নিয়ে আসছে আর কি, ইনপুট করে আনতে পারতেছি না আমরা প্রোডাক্টগুলো, সেজন্য প্রবলেম।
সেক্ষেত্রে বক্স ছাড়া, কারণ বক্স হইলে দেখেন এটা সাইজটা কি হইতেছে আর সিঙ্গেল আনলে সাইজটা কমতেছে, এই কারণে লাখেজে করেই নিয়ে আসার কারণে বক্স খুলেই নিয়ে আসে, তো বক্স ছাড়াই আসে বর্তমানে নাকি?
হ্যাঁ বক্সারে আসতেছে।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে হলো Muuchstac ব্র্যান্ডের ফেস ওয়াশ, প্রচুর ভাইরাল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ফেস ওয়াশ দুইটা, ফেস ওয়াশ হলো দুইটা ভেরিয়েশন, তিনটা ভেরিয়েশন।
তারপর সিরাম, আচ্ছা একটা হলো নর্মাল ফেস ওয়াশ,
এটা হলো ওয়াশান, লাইটেনিং, জাস্ট ফেয়ারনেস করবে, দুইটা ফোমিং আর হলো হ্যাঁ হ্যাঁ
ফেস ওয়াশের ভিতর দুইটা ক্যাটাগরি, একটা হলো ব্রাশ ছাড়া, মানে একটা ব্রাশ ছাড়া একটা ব্রাশ সহ, কিন্তু কাজ একই নাকি?
ব্রাশ ছাড়া আর ব্রাশ, ব্রাশ ছাড়া আর ব্রাশ হ্যাঁ হ্যাঁ কাজ একই।
আর একটা হলো ফেসের জন্য সিরাম,
আর এটা হলো লাইটেনিং, জাস্ট না সিরাম না, এটা face wash, lightening face wash.
ও এটাও ফেস ওয়াশ, এই যে সিরাম, head to wash.
হ্যাঁ আর এটা সিরাম আর হেড টু ওয়াশ, এই কটা আইটেমটা আমরা নিয়ে আসছি আর কি।
Head to ওয়াশের কাজটা কি?
হেড টু ওয়াশ হলো গিয়ে আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনার সাবানের যে কাজটা করে সেটা কাজ করে, পরিবর্তে যেটা সেটাই কাজ করবে।
সাবান এবং শ্যাম্পুর পরিবর্তে একটা দিয়ে কিন্তু কাজ হয়ে যাবে।
হ্যাঁ একবার লেটেস্ট আসছে,
আপনারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, ট্রাভেল করতে গেলে কিন্তু শ্যাম্পু নেবেন, সাবানও নেবেন, অনেক প্রবলেম, এই একটা নিয়ে নেবেন সব কাজ হয়ে যাবে কিন্তু।
একটা প্রবলেম, একটা নিয়ে সব কাজ একটাতে ক্লিয়ার, অল ইন অল লেখা আছে, অল ফাইভ ইন ওয়ান কাজ।
আর এই প্রোডাক্টগুলো সবচাইতে ইফেক্টিভ হলো যে ভাইরা বাইকার, ট্রাভেলার, বা অনেকে আছে জনসেবা দেয়, পুলিশ ভাই আছে, আর্মি ভাইরা আছে, র্যাব, তারপর আর্মি যারা আছে তাদের জন্য বেস্ট কিন্তু, হ্যাঁ ফেস ওয়াশ ছেলেদের জন্য।
রাস্তাঘাটে বেশি যারা বিভিন্ন চলাচল করে আর কি, বেস্ট একটা প্রোডাক্ট এটা। এটা ডিপ মানে গভীর থেকে আপনার ময়লাগুলো রিমুভ করে ফেলে এই ফেস ওয়াশটা কাজটা।
ওকে, ফর্সার কাজ করবে, ডিপলি ক্লিন করবে,
ফর্সার কাজ ক্লিন করবে, প্লাস ব্রণ একনি যাদের আছে তাদের প্রবলেমগুলো দূর করবে আর কি, অয়েল কন্ট্রোল করবে, অয়েল কন্ট্রোল প্লাস ব্রণগুলো দূর করবে।
অয়েলি কন্ট্রোল করবে। ওকে, তার মানে আজকে হলো ফেস ওয়াশের হলো একটা ক্যাটাগরি, সিরাম আর বডি ওয়াশ।
সিরাম আর হেড ওয়াশ, হ্যাঁ হ্যাঁ,
ওকে, তার মানে কয়টা? তিনটা।
একটা দুটো তিন চারটা আইটেম, চারটা, দুইটা ভেরিয়েশনের একটা ফেস ওয়াশ না সিরাম একটা আইটেম, আর তিনটা তিনটা ভেরিয়েশন, হ্যাঁ ফেস ওয়াশ, সিরাম আর হেড ওয়াশ।
ফেস ওয়াশ ধরলাম একটা আইটেম, তিনটা, তিনটা ভেরিয়েশন।
আর হেয়ার ক্রিমটা আমার আগের ভিডিও ছিল, চালিয়ে দেওয়া যাবে মোস্তাকের।
ওকে,
আর শ্যাম্পুগুলো হ্যাঁ আছে, দেওয়া যাবে সমস্যা।
হেয়ার ক্রিমটা এখন আপাতত শেষ।
আর শ্যাম্পুটা বর্তমানে আসতেছে না, এরপর আমাকে নক দিবেন সমস্যা যদি আসে।
আচ্ছা আচ্ছা, শ্যাম্পু যেহেতু আসতেছে না, আপনার এই বডি ওয়াশ, এটা কি শুধু বডি ওয়াশ?
হ্যাঁ এটা বডি ওয়াশ, হ্যাঁ হেড ওয়াশ
না, এটা তো এই যে দেখেন body, face plus hair, মানে মাথা থেকে, মাথা চুলের থেকে একদম পায়ের পাতা পর্যন্ত ইউজ করতে পারবেন, তাহলে আর শ্যাম্পু লাগবে না, একটা দিয়ে সব কাজ হয়ে যাবে।
plus হ্যাঁ সব অল ইন অল কাজ করবে এটা, যা আসে টোটাল শ্যাম্পু সহ কাজ করবে, এটা লাগবে না।
ওকে, যেমন বাচ্চাদের যেমন ওই যে বডি ওয়াশ আছে, হেড ওয়াশ, এরকম আর কি বড়দের জন্য।
হেড ওয়াশ যে বড়দের সেম করছে আর কি, ছেলেদের জন্য, ছেলে শুধু ছেলেদের জন্য।
ওকে, আজকে হলো শুধু ছেলেদের জন্য। অনেকে আমাদের এই চ্যানেলে কিন্তু বেশিরভাগ মেয়েদের নিয়ে হয়, শুধু ছেলেদের জন্য আজকের। ওকে, তাই আমরা প্রাইজে চলে যাব, আর কথা বাড়াবো না, এর আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার দোকানের নাম S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Gafur square market, তৃতীয় তলা, দোকান নম্বর তিনশো পনেরো।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন, এবং ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আজকে কোনো অফার আসেনি ভাই সেলিম ভাই?
আজকে অফার ভাই, অফার তো আগের ভিডিওতে দেওয়া আছে, দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এখন তো আর এর চেয়ে ওই অফারটাই দিয়ে দিলাম, চাইছিলাম দিলাম হইলে না, যেহেতু আপনার বলে ফেলছেন কি করবো আর।
আচ্ছা, এখান থেকে যে কোনো দুইটা নিলে। ওকে,
ওই অফারটা, আগের অফারটাই, যে কোনো দুইটা প্রোডাক্ট এখান থেকে পারচেস করলে প্রতিযোগিতার যোগ অফার দিতে হয়,
কারণ অফার এখন না দিলে এখন হলো প্রতিযোগিতার যুগ, অফার পেলে কিন্তু কাস্টমার খুবই খুশি হয়।
খুব খুশি হয়,
হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু অফার দেওয়ার উদ্দেশ্য। ওকে, এখান থেকে যে কোনো দুইটা পারচেস করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। দুই ফ্রেন্ড মিলে নেবেন, হ্যাঁ দুই ফ্রেন্ড মিলে নিলেন, বা ছোটো ভাই বড় ভাই এভাবে নিলেন।
চার্জ ফ্রি। হ্যাঁ হ্যাঁ, দুটো ফেস ওয়াশ নিয়ে নেবেন বা দুটো সিরাম নিয়ে নেবেন, যেভাবে নেবেন। হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে দুইটা পারচেস করলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে। আর একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে
আর একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিতরে হলো আশি টাকা, ঢাকার বাইরে হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ওকে, তাই আমরা একটু পরিচয় করে দিই ফার্স্টে এই ফেস ওয়াশটা দিয়ে, নাকি?
হ্যাঁ ওশান, হ্যাঁ হ্যাঁ
এটা কি কি কাজ করবে? এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, ডুপ্লিকেটটা আমি বুঝাই দিব না, কালারটা দেখলে বোঝা যাবে ভাই, ভিতরে কালারটা দেখলে পলি থাকবে।
অরিজিনাল তো? এটার ভিতরে তো অনেকে ডুপ্লিকেট কালার, এরকম উপরে একটা পলি থাকবে, আর এখানে তো লেজার প্রিন্ট ডট ডট দেওয়া থাকবে।
প্রিন্টটা যেটা আপনার এই লেজার প্রিন্ট ডট ডট দেওয়া থাকবে আর কি, ঠিক আছে, এই লেজার প্রিন্ট ডট ডট দেওয়া থাকবে আর কি সিস্টেম, ছোট ছোট।
হ্যাঁ, লেজার প্রিন্ট ডট ডট দেওয়া থাকবে, ডট ডট দেওয়া থাকবে, হালকা ছোট ছোট, বেশি ডট ডট না, মোটামুটি ডট ডট দেওয়া থাকবে।
এই যেমন আগের প্রোডাক্টটা আমি দেখাই দিয়েছি, এটা তো বক্সটা তো নাই, হ্যাঁ আগের গেটআপটা বক্স যেটা সহ আসতো, ঠিক আছে, এই সেম জিনিসটাই এই দিন খুললাম এটা আমি, হ্যাঁ এটাও খুললাম, দেখছেন এই লেখা একদম সেম, লেখাগুলো একদম সেম টু সেম, বুঝতে পারছেন?
এটা হলো আগের গেটআপটা। আচ্ছা, একটা কিন্তু রয়েছে বক্স। এই যে দেখেন ভিতরে দেখেন, এটা মনে হয় একটু গাঢ় টাইপের, আগের আগের গেটআপে আসছিল।
একটু গাঢ় ছিল ওই সময় শিপমেন্ট যে সময় যেটা আসে সেম জিনিসেরই, হ্যাঁ ঠিক আছে, একদম সেম প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, দুটোই কিন্তু লেজার প্রিন্টার।
আমি ওপেন করে প্রথমে দেখাচ্ছি, হ্যাঁ এটা হলো কি আগেরটা লেজার প্রিন্ট দেওয়াটাই, এটা আমি খুললাম, হ্যাঁ কালারটা দেখা দিই, ভিতরে কালারটা হলো কি আমি
হ্যাঁ, দুইটাই কিন্তু লেজার প্রিন্টার। আচ্ছা, আমরা ভিতরের ম্যাটেরিয়ালসটা আমরা দেখাই। হ্যাঁ, লিকুইডটা দেখাই, ভিতরের লিকুইডটা কিরকম।
হুম
আচ্ছা ওইটা আগে এটাও খুলে নেই, একবারে দেখাই।
ওইটা একটা একটা আপনার হাতে দিই, একটা আমার হাতে দিই। এটা আগেরটা
আচ্ছা এটা হলো আগেরটা, মানে প্যাকেটেরটা।
প্যাকেটটা আপনি একটু আপনার হাতটা বাড়ান, এটা বাড়ান কালারটা আমি দুই হাতে তো
হ্যাঁ আচ্ছা আমার হাতেই নিতেছি ভিউয়ার্স, অল্প একটু দেখে। এই যে দেখেন, এটা হলো ওশান কালার।
অসাধারণ কালার।
হ্যাঁ এটা হলো ওশান কালার। ভাই এবারকার ওই যে এখন নতুন বর্তমানে গেট আপটা যেটা,
এই দেন দুইটা কালারটা একসাথে দেখেন, একদম সেম কালার, একই কালার, ঠিক আছে।
দুইটা কিন্তু একই কালার। হ্যাঁ ওকে, একই কালার। আর ইউজ করার সময় অবশ্যই ঝাঁকি দিয়ে নেবেন, এটা একটু ঝাঁকি দেওয়া হয়েছে কারণ ফেনা হয়েছে,
জায়গা দিয়ে নেবেন, হ্যাঁ জায়গাটা বেশি হয়েছে আর কি, এই জন্য ফ্যান এসে পড়ছে। এই হলো অবস্থা, একই কালারের, এই জন্য দেখা দিলাম।
একই একই জিনিস।
মানে এবার বুঝতে হবে ওশান কালারটা প্লাস ফ্লেভারটা একদম সেম থাকবে, এই জন্য দুইটা আমি খুলে একসাথে দেখাই দিলাম।
ওকে
অনেকে ভাবে কি বক্স ওয়ালাটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, একই কালার, সমস্যা নেই।
একই কালার,
এটা আমরা একটু ঢেলে রাখি। ওকে তো ঠিক আছে, আমরা দেখা দিলাম কোনটা অরিজিনাল কোনটা মানে একই জিনিস, মানে ওটা বক্স আসতো, এখন বক্স ছাড়া আসে, কিন্তু একই জিনিস।
দুটোই অরিজিনাল, জাস্ট আগের গেট আপ আর নতুন গেট আপ, এই ডিফারেন্সটা। বক্স আসতে এখন বক্স ছাড়া আসে না, বক্স আসে না, একই জিনিস।
হ্যাঁ ওকে
হ্যাঁ ঠিক আছে, দেখা দিলাম ভাইয়াদের জন্য। আরও ইনশাল্লাহ আমি দুই নাম্বার প্রোডাক্ট বিক্রি করি না, এটা বড় কথা, ঠিক আছে।
ওকে, আর ইউজ করার সময় অবশ্যই ঝাঁকা দিয়ে নেবেন, তাহলে ফেনাটা উঠবে ভালো।
একটু ঝাঁকা নিয়ে নেবে, হ্যাঁ হ্যাঁ, কারণ ম্যাটেরিয়ালসগুলো নিচে নিচে পড়ে থাকে তো, এই জন্য একটু ঝাঁকা নিলে আপনার ইয়েটা ভালো থাকে, কারণ সময় লেয়ারগুলো নিচে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মেডিসিনটা থাকে অবশ্যই।
এটা তো একটা থাকে না, মেডিসিন তো অবশ্যই আসে ফ্যানেসের জন্য।
আচ্ছা একশো এম এল এর, একশো এম এল এর একটা প্রোডাক্ট।
যাই হোক, আমরা তো প্রাইসে এসে পড়ি না। হ্যাঁ একশো এম এল এর, হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল প্রাইস তো ছয়শো টাকা, ঠিক আছে।
ওকে আমরা এটা সিঙ্গেল প্রাইসটা আগে জানি, ছয়শো টাকা, আর দুই পিস নিলে বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা হলে বারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দুইটা নিলে, ঠিক আছে।
ওকে দুই পিস নিলে। ওকে তারপর হলো ফোমিং, এটা হলো ফোমিং সারা,
আর ফোমিং ফেস ওয়াশটা, হ্যাঁ ফোমিংটা হলো জাস্ট এটা হলো গিয়ে এইভাবে ইয়ে করলে হয়ে যাবে আর কি। ওটা যেমন আপনার হাতে ম্যাসাজ করতে হয়, এটা আপনার অটোমেটিকলি এইভাবে এইভাবে দিলেই ফোমিং হয়ে বের হবে, এটার কাজ চলে।
অলরেডি আর হাতে ইউজ করা লাগবে না, এটা ব্রাশ। ওকে
এটা এটা হলো আটশো পঞ্চাশ টাকা বেশি।
এটার দামটা একটু বেশি নাকি?
এটা গুণগত মান, ব্রাশ ট্রাশ পরিমাণ একই, জাস্ট এটার ইয়ে ভালো, আপনার ব্রাশটার কারণে ভালো, গেট আপটা চেঞ্জ, একটু কস্টিং বেশি আমাদের, কিনা বেশি আর কিছুই না।
পরিমাণ কি একই? একশো এম এল এর, জাস্ট ব্রাশটার কারণে প্রাইসটা বেশি। আচ্ছা আচ্ছা, ম্যাটেরিয়ালসটাও মনে হয় আছে একটু পার্থক্য আছে নাকি?
সেম সেম ম্যাটেরিয়ালস তো সেম, এটা তো অবশ্য এমনি খোলা হয় নাই, এই একই একই সেম। এটা ফোমিংয়ে বাড়িবে, হ্যাঁ ম্যাটেরিয়াল ওটা ওই ওই সিস্টেম আর কি, ভিন্ন আর কি।
ও এটা কালারটা আবার ভিন্ন।
এটা ফোমিং হবে, একটা মেশিন ইয়া দেখতে পাঞ্চ করলে এটা ফ্যানের মধ্যে জাকা নিলে জাকা দিলে ভিন্ন।
আচ্ছা এটা কালার চাকি দিয়ে নেবেন, এটা কালারটাও ভিন্ন, ম্যাটেরিয়ালসটাও ভিন্ন, সমস্যা নেই। প্রাইসেও পার্থক্য আছে, আটশো পঞ্চাশ, এটা বলছিলেন কত?
আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা।
ছয়শো, ছয়শো টাকা।
এটা হলো গিয়ে আপনার জাস্ট যারা ফ্যানের চাচ্ছেন
আচ্ছা আটশো, এটা দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
ওটা একসাথে যে কোনো দুটো পণ্য প্রোডাক্ট নিতে হবে আর কি, যেটাই না এখান থেকে আর সিরাম নেও হেড ওয়াশ নেও, দুইটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, এটাও ছয়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, কোনটা?
ওই ফেস ওয়াশ যেটা, হ্যাঁ light wash, হ্যাঁ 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 ছয়শো টাকা।
Light face wash, lighting face wash, এটাও ছয়শো টাকা। ওকে, এটা কিন্তু অ্যালোভেরা এবং টারমারিক, হলুদ এবং অ্যালোভেরা দিয়ে তৈরি এগুলো।
সিরামটা একটু ওপেন করে দেখাই, তার মানে
এগুলো কিন্তু আমাদের আগে ভিডিওতে বলা আছে, সবই বলা আছে।
হ্যাঁ বলা আছে, সবই বলা আছে। এই সিরামের কালারটা একদম অ্যালো অ্যালোভেরা এবং ইয়ের টার্মানিক টার্মানিক এর টার্মানিকের কালার এখানে হলুদ কালার থাকবে, ঠিক আছে।
এটা হলো সিরাম, সিরামটা কিন্তু অ্যালোভেরার কালার। হ্যাঁ, টারমারিক, অ্যালো অ্যালোভেরা, হলুদ এবং অ্যালোভেরা, এই কালারটা।
স্মেলটা আপনার এই কালারটা আসবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, সিরামের কাজটা কি?
সিরামের কাজটা হলো গিয়ে আপনার স্কিনটাকে আপনার যারা ক্রিম ইউজ করতে ঝামেলা বোধ করেন যে সকল ভাইয়ারা, তাদের জন্য সিরামগুলো ইউজ করতে হবে। ফেস ওয়াশ এবং সিরামটা ইউজ করলে কী হবে, আপনি স্কিনের ব্রাইটেনিং
আগে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ধুয়ে তারপর সিরামটা ইউজ করবেন।
সিরামটা ইউজ করবেন, গ্লো করবে, ফর্সা করবে, ব্রাইটেনিং করবে,
সিরামের কাজ হলো স্কিনটা গ্লো করবে, ফর্সারও কাজ করবে এবং স্কিনটা টান টান সতেজ উজ্জ্বলতা ভাব করবে এবং বয়সের ছাপটাও কমাবে, বয়সের ছাপটাও কমাবে।
সতেজ করবে। হ্যাঁ, পাঁচটা কাজ করবে, পাঁচটা কাজ করে সিরামটা, ফাইভ ইন ওয়ান কাজ।
হ্যাঁ,
Brightening skin tone, nourishing skin, natural glow, মানে ন্যাচারালভাবে গ্লো করবে আর কি।
স্কিনটা গ্লো করবে আর অ্যান্টি পলিউশন,
অ্যান্টি পলিউশন, কুইক অ্যাব্রেশন, হ্যাঁ ড্যামেজটাকে রিপেয়ার করবে।
স্কিনটা যে ড্যামেজ হয়ে যায় রিপেয়ার করবে,
আসলে সিরামটাকে বলা হয় স্কিনের খাদ্য। আপনার মৃত কোষগুলোকে স্কিনে যেই দেখা গেছে আমরা ধুলা বালুর কারণে বাইরে আমরা ট্রাভেল করি, এই কারণে স্কিনে মানে বালু ঢুকে আপনার স্কিনটা মানে ড্যামেজ হয়ে যায়, ড্যামেজটাকে রিপেয়ার করে সিরামের কাজ গভীর থেকে।
উজ্জীবিত করে, হুম ড্যামেজ হয়ে যায়। কত বললেন সিরামটা?
এটার দাম হলো এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তারপর আমরা দেখি হেড ওয়াশ,
আর হেড টু ওয়াশ হলো গিয়া, হেড টু ওয়াশ হলো এটা five in three in one কাজ করবে। এটা আমরা বডি ওয়াশ, ফেস এবং হেয়ার এবং শ্যাম্পু, শ্যাম্পু এবং সাবানের সব কাজ করবে এটা।
তিনটা কাজ, তিন জায়গায় কাজ করতে পারবেন।
এটা হ্যাঁ দুশো এম এল, এটা আটশো পঞ্চাশ টাকা রাখবো দেন।
দুইশো এম এল এর কত প্রাইস? আটশো পঞ্চাশ। সিরামটা হলো তিরিশ এম এল এর,
হ্যাঁ তিরিশ এম এল এক হাজার টাকা, আটশো পঞ্চাশ টাকা, ছশো টাকা করে ফেস ওয়াশ।
আর এটি সবই একশো এম এল এর করে। হ্যাঁ, এটার ম্যাটেরিয়ালসটাও একটু পার্থক্য আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ সব একশো এম এল। এই হলো গিয়া, হ্যাঁ না জাক্কা দিলে ঠিক হয়ে যাবে ম্যাটেরিয়ালসটা, ঠিক আছে, নিতে পারে, সমস্যা নেই, পার্থক্য আছে।
তো ঠিক আছে, কারণ প্রাইসও পার্থক্য, ম্যাটেরিয়ালসও এটা পার্থক্য, কারণ দাম যেরকম প্রোডাক্টও এরকমই হবে, সমস্যা নেই, সবগুলো একই কাজ।
প্রোডাক্ট এমন
হ্যাঁ, সবগুলো একই কাজ।
একই কাজ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।